গল্প সন্দেহ, লেখিকা সৌরভের সুবাসিনী, পর্ব 29। খাবার টেবিলে বসে আছে ইমরুল। সারাদিন আজ বাইরে ছিল। একমাত্র বোনের জন্য কোনো কষ্টই কষ্ট মনে হয় না। হ্যাঁ রে ইমু, সারাদিন কই ছিলি? মা রায়হানের কাছে গিয়েছিলাম। কে তোর উকিল বন্ধু? হঠাৎ তোর কাছে? কাল রাতে এরা কল দিছিল, তাই দরকারে। কেন, এরা ঠিক আছে তো? হুম, নিলয় নাকি ওর বউকে তালাক দিব, তাই ডিভোর্স লেটার রেডি করতে। ই আল্লাহ, কি বলিস! মেয়েটা ভালো না মা, পেটের বাচ্চা নাকি নিলয়ের না নীলের। আগে সন্দেহ হয়েছিল, কাল এখান থেকে গিয়ে হাতে নাতে ধরেছে। না বাবা, এটা মানতে পারলাম না। মেয়েটা কত ভালো আমি জানি, অমন মেয়ে এত খারাপ কাম করবার পারে না। তাহলে কি আর মা, আমার তোমার কথায় তো আর দুনিয়া চলে না। হ্যাঁ রে বাবা, সত্যি তালাকনামা বানায়া দিছোস? হুম, এতক্ষণে হয়তো ওরা হাসপাতালে চলেও গেছে। কাল নাকি বউয়ের ছেলে হয়েছে। আরে কি করছিস, আমাকেও জিগাবি না? স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝি হয়, তাই কইয়া তালাক? না না, এটা ঠিক না মা, এরা সবটা জানে, ও জেনে ভুল করবে না। আর ইরার খুশি সব থেকে বড়। হাত ধুয়ে উঠে গেল ইমরুল। ওর মা দ্রুত ঘরে গিয়ে নীলাশাকে কল দিচ্ছে। তার ছেলে যে এত বড় কাজ করতে যাচ্ছে তারা জানে তো, এত অন্যায় ধর্মে সইবে না। রান্নাঘর থেকে সব শুনল ইরার বাবে। সে সবটা জানে, এসব কাজ ইরার করা। আর যদি কিছু না করে তবে সে নিজেই মুখ দেখাতে পারবে না। নিলয়কে বোঝানোর ক্ষমতা ওর নেই, তবে নীলাভ্র ভাই সবটা বুঝবে হয়তো। দ্রুত কল দিল সে নীলাভ্রকে। সাম্য আশা কেবিনের বাইরে দাঁড়িয়ে ইরার কথা স্পষ্ট শুনতে পাচ্ছে। ভিতরে গিয়ে দাঁড়াতে ইরা উঠে দাঁড়ালো। কেন যেন এই সাম্য লোকটাকে ইরা বড্ড ভয় পায়। সাম্যর হাতে রাখা ফ্লাক্স, ফ্রুট আর টিফিন ক্যারিয়ার ঠিক জায়গায় রেখে ইরার সামনাসামনি হলো। বসুন মিস ইরা, এবং আপনার কুলাঙ্গার দেবরকে কল দিয়ে আসতে বলুন। দেখুন, আমি এখানে বসতে আসিনি, আর নিলয় আসবে না। আসার হলে আগে আসতো। বিয়ের সময় কি আপনি ওর হয়ে এসেছিলেন? মানে? ওকে আসতে বলুন, যা কথা সামনাসামনি হবে। ইরা উপায় না পেয়ে নিলয়কে কল দেয়। এদিকে মোটামুটি সবাই এসেছে। অনু চুপচাপ বসে আছে ছেলেকে কোলে নিয়ে। এই দিন নিয়ে কত স্বপ্ন ছিল ওদের। বাবুকে আমি আগে কোলে নেব। কেন? আমার ছেলে আমি নেব। পেটে রাখছি আমি, সো আমি নেব। সমস্যা নেই, আমি তোমাকে সহ নেবনি। হুম, আচ্ছা শোন সানশাইন, বাবাকে প্রথম দেখলে নাকি কিছু দিতে হয়?
এমন কোনো হাদিস আছে? এমন কোনো হাদিস নেই, কিন্তু আমি দেব। আমাদের বাবু হওয়ার পর আমি তোমাকে সব থেকে সেরা গিফট দেবো। হ্যাঁ, নিলয় দিয়েছে সব থেকে সেরা গিফট, ডিভোর্স দি লেটার। সাম্যদা, পেপারটা দাও, আমি সাইন করে দিচ্ছি। অনু, তুই শিওর? সীমন্তিনী। হ্যাঁ, আমি শিওর সীমদি। ভাবার কিছু দেখছি না এখন, ভাবার অনেক কিছু আছে। তুই একা না, এটা ভুলিস না মামি। আমি জানি মা, আমি একা না, তাই এই সিদ্ধান্ত নিতে বাধ্য। আমি একা সব সহ্য করেছি, অপবাদ, অত্যাচার সব, কিন্তু এখন আর না। আমার সন্তানের জন্ম পরিচয় নিয়ে না, আমি মানব না। অনু, তুই বুঝে বলছিস তো? দেখ, তুই যদি চাস নিলয় তোর পায়ে ধরে মাপ চাইতে বাধ্য, এবং সে বাধ্য আমি করব। তোকে তো সম্মান দিয়ে ওর ঘরে রাখবে, আমি কথা দিচ্ছি। কিন্তু এটা বলবো, তুই যা চাইবি আমরা তাই করব। শুধু তোর সুখ আহম্মদের কথা চিন্তা করে সিদ্ধান্ত নিস। সাম্যদা, সম্মান এমন একটা জিনিস যা কান্না কিংবা ভিক্ষা করে পাওয়া যায় না, জোর করেও না। এটা অনুভূতির বিষয় যা আপনা আপনি আসবে। আমি আহম্মদের কথা চিন্তা করেই সিদ্ধান্ত নিয়েছি। আমি চাই না আমার সন্তান তার ছায়াও সহ্য করুক যে ওর জন্ম নিয়ে সন্দেহ করেছে। হাসপাতালে সবাই দাঁড়িয়ে, সবাই সামনে অনু সাইন করে দিল। এরা পেপার দিয়ে চলে যাচ্ছে। আজ তার খুশির দিন, মনে মনে গান বাজছে। প্রথম যৌবনের কালে যেদিন তোমায় দেখেছি, এ দেহে পিঞ্জিরার মাঝে আপন করে রেখেছি। কিন্তু এরা হয়তো চিন্তাও করেনি যে তার ভবিষ্যৎ কতটা ভয়ঙ্কর হতে চলেছে। সে যে সর্বনাশী খেলায় মেতে উঠেছে, তার সবটাও যে এই আগুনে পুড়ে ছাই হয়ে যাবে। এখন সবার মাঝে একটাই প্রশ্ন, কি হতে যাচ্ছে অনু আহম্মদের পরের সংগ্রাম? কে নেবে ওর দায়িত্ব? নীল সীমন্তিনীকে নিয়ে হাসপাতালে ক্যান্টিনে বসে আছে। সীমন্তিনী দু চোখ লাল, রক্তাক্ত হচ্ছে ভিতরে বাইরে। আজ এসবের জন্য সে দায়ী। সে চেয়েছিল অনু ভালো থাকুক। তার ভালো চাওয়া এতটা খারাপ হতে পারে জানলে সে কখনো এমন করত। সীমন্তিনী এক হাতের উপর হাত রাখলো। শিমু, আমি একটা সিদ্ধান্ত নিয়েছি। যেহেতু তুমিও এর সাথে জড়িয়ে আছো, তাই তোমার সম্মতি আমার প্রয়োজন। শিমু, আজ আমাদের দুজনের জন্য অনুর এই অবস্থা। মানো না মানো, আমরা মেয়েটার সুখের কথা চিন্তা করে ওকে নরকে ঠেলে দিয়েছি। তাই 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 আমি অনু ও আহম্মদের দায়িত্ব নিতে চাচ্ছি। চলবে?
গল্প সন্দেহ, লেখিকা সৌরভের সুবাসিনী, পর্ব 30। শিমু, আমি একটা সিদ্ধান্ত নিয়েছি। যেহেতু আমি এর সাথে জড়িয়ে আছো, যেহেতু তুমিও এর সাথে জড়িয়ে আছো, তাই তোমার সম্মতি আমার প্রয়োজন। শিমু, আজ আমাদের দুজনের জন্য অনুর এই অবস্থা। মানো না মানো, আমরা মেয়েটার সুখের কথা চিন্তা করে ওকে নরকে ঠেলে দিয়েছি। তাই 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 আমি অনু ও আহমাদের দায়িত্ব নিতে চাচ্ছি। সীমন্তনী অসহায় চোখে তাকিয়েছে নীলের দিকে। কি বলছে এসব? নীল কি জানে না কতটা ভালোবাসে তাকে? ওর দু চোখের ভাষা তো আজও বড্ড চেনা লাগছে, কিন্তু কি বলছে এসব? এই না শিমু, তুমি ভুল বলছো। পাগলি, আমি ওটা বলিনি। আমার লাইফে তুমি ছাড়া আমি কাউকে চিন্তা করতে পারি না। কিন্তু অনুটা কি আমরা দেখতে পারি না? আমি আর তুমি দুজনে মিলে অনুর দায়িত্ব নেব। তুমি তোমার বাচ্চাটাকে সামলাবে, আর আমি তুমি অনু মিলে আহমাদকে। আমরা অনুকে নিয়ে এখান থেকে চলে যাব অনেক দূরে। অনু পড়াশোনা শেষ করবে, নিজের পায়ে দাঁড়াবে। আমরা শুধু ওর পাশে থেকে সাপোর্ট দেবো আর আহমাদকে বড় করব। দায়িত্ব নিতে হলে যে বিয়েই করতে হবে এমন তো নয়, তাই না? প্লিজ কান্না করছো কেন? সীমান্তনী উঠে এসে নীলকে জড়িয়ে ধরল। হ্যাঁ, এই তো সেই চিরচেনা গন্ধ, সেই চিরচেনা সুখ। এই সুখ ছাড়া সে যে মরেই যাবে। সীমান্তনের চোখের পানি, নাকের পানিতে শার্ট বেরিয়ে যাচ্ছে নীলের। তুমি কি রাজি না সীমা? তুমি এত ভালো কেন? তুমি ভুল শুধরানোর চেষ্টা করছি রে। আরও একটা কথা। কি? বিয়ের জন্য আমি 5 লাখ টাকা জমিয়েছিলাম। ইচ্ছা ছিল ধুমধাম করে তোমায় ঘরে তুলবো, কিন্তু উফ, লাগবে না, ওটা আমাদের অনেক কাজে লাগবে অনুর জন্য। হ্যাঁ পাগলি, এখন তো কিছু খেয়ে নাও, প্রচণ্ড রকম ক্ষুধা লেগেছে। চলো। সবটা শুনে বোকার মতো বসে আছে নীলাভ্র। এরা এতটা নিচে নেমে গেছে, এরা ভালোবাসায় কি কমতি ছিল? এভাবে কেন ঠকালো তাকে? কি দোষ তার? নীলয়কে ভালোবাসলে আগে কেন বলো না? সে নিজে বিয়ে দিত ওদের। তারপর অনু মেয়েটার উপর এত অত্যাচার। দ্রুত ফোন বের করে কল দিল নীলকে। নীল, কই তোরা? শিমুকে বাসায় দিতে এসেছি। অনু সাইন করেছে? হ্যাঁ, এরা এসে করিয়ে নিয়ে এসেছে। অনু করে দিল। আর কত এবং কেন সহ্য করবে? তোমার বউ তো আজ খুব খুশি, পেরেছে তো যা চাইছে তাই। তুই কি করে? চক্ষু লজ্জা কিংবা নীলয়ের ভরসাতে ছিলাম। এরা যে অনুকে, তুই বাসায় আয়, আমি আর পারছি না। আর সীমন্তিনী বাসায় থাকবো, ইচ্ছা হচ্ছে না ওই বাড়িতে যেতে। আমার খুব প্রয়োজন তোকে, আমি যে আর পারছি না। নীলাভ্র কাঁদছে, নীলের বুক ধকধক করছে। কোনো মতে জিজ্ঞেস করলো, ভাই ঠিক আছো? তুমি কোথায়? এখানে আসো, না হলে আমি আসছি। না ভাই, আমি আসবো। হঠাৎ অনুর পালস রেট বেড়ে যায়। এত বড় একটা ধাক্কা সামলাতে সময় তো লাগবেই। তারপর আবার এ সময় ঘুমের ইঞ্জেকশন দিয়ে ঘুম পাড়িয়ে রাখা হয়েছে। পাশে আহম্মদ ঘুমাচ্ছে। মোটামুটি সবাই বাসে চলে গেছে। আজ যা হলো তাতে সবার মন খারাপ। মেজবাবু চাইলে মানিয়ে নিতে পারত। কি হতো একটু স্যাক্রিফাইস করলে? আর কার জোরে সে এত দূর যাবে কখনো ভেবে দেখেছ? মেয়েদের জীবনে এতটা সহজ না। সমাজ প্রতি পদে পদে ছোট করবে। বয়সই বা আর কত?
শকুনের কুনজর পড়বে, কিভাবে সামলে থাকবে? তার বাবা তো তাকে নিবে না, নিলে তো আর মামার কাছে থাকতো না। ডিভোর্সের পর শ্বশুরবাড়ি রইল কই? মামার বাড়ি আবার যাবে? আচ্ছা, মেজোভাবে কি ওনার জোরে এত দূর আগালো? সত্যি কি ওদের মধ্যে? না না না, কী সব ভাবছি। যার সাথে কয়েকদিন পর বিয়ে, তাকে নিয়ে অন্য মেয়েকে নিয়ে বাবা ঠিক হচ্ছে না। সে যে সাম্যকে খুব ভালোবাসে ফেলেছে, ওর হাসি ওর চোখ খুব টানে, কিন্তু ওসব তত শতকত ভেবে ডিউটি রুমে থেকে বেরিয়ে ক্যাবিনের দিকে এগোচ্ছে আশা। মেজোভাবে তো ঘুমে, মনে হয় মানুষটা একা বসে আছে। আপাতত তার ডিউটিতে শেষ, মানুষ তার কাছে যাওয়া যাক। অনুকে আলাদা ভিআইপি ক্যাবিনে রাখা হয়েছে। এখানে সব আছে, মাইক্রোওভেন থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় সব। যেহেতু কয়েকদিন থাকতে হবে তাই সাম্য এই ক্যাবিন নিয়েছে। ডাবল বেড যে সাথে থাকবে তারও যে কোনো কষ্ট নাই, মানুষটা পারে বটে। এসব কথা ভাবতে আশা মনে মনে হাসছিল। নীলের খুব উসখুস লাগছে। এ বাসায় এর আগে যে আসেনি এমন কিন্তু নয়, এসেছে, রাত থেকেছে, কিন্তু আজ হঠাৎ এমন লাগছে কেন? বড় ভাইয়ের কথা শুনে সে তো বলল সে আছে, কি হচ্ছে কে জানে। শাওয়ার নিয়ে সবে এসে বাইরে বেলকনিতে বসেছে নীল। সীমন্তনী কফির মগ নিয়ে আসতে পাশে রেখে ওকে বসিয়ে কোলে মাথা রাখল নীল। সব টেনশন যেন কোথায় হাওয়া হয়ে যায় এ সময়। সন্ধে গনিয়ে আছে আর নীল চোখ বন্ধ করে সীমান্তকে অনুভব করছে। সাম্যের বড্ড অসহায় লাগছে। অনুকে আজ বড্ড বলতে ইচ্ছে করছে, কেন সে সময় সাম্য অনুকে এড়িয়ে চলেছিল, কেন কল মেসেঞ্জার রিপ্লাই অনু পায়নি? আচ্ছা অনু, তোর কেন মনে হয় তোর সাম্যদা পাল্টে গেছিল? তুই তো সব বুঝিস, কিন্তু তখন কেন বুঝিসনি তোর সাম্যদা কোনো বিপদে পড়েছে? কেন বুঝিসনি তোর সাম্যদার কষ্টগুলো যা তোকে বারবার বলতে গিয়ে পারেনি? খুব ভালোবাসেন তাই না? হ্যাঁ, খুব ভালোবাসি আমার শ্যামপাপড়িকে। কথাটার উত্তর দিয়ে পিছনে তাকিয়ে দেখে আশা দাঁড়িয়ে আছে। আশ্চর্য, সাম্য তার হবু বউকে বলছে সে অনুকে ভালোবাসে, বড্ড বেশি ভালোবাসে।